ছোট্ট বিষয়, ছোট্ট জিনিস, একটু বোঝার কম বেশি। দেখেন, সদস্য নম্বর হচ্ছে বত্রিশশো চব্বিশ, এটা Balua Masimpur Branch-এর। এই সদস্যরা দেখেন যে ঋণ বিতরণ হয়েছে, বিতরণ হ্যাঁ বিতরণ হয়েছে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশে। যাই হোক, এখানে এখান থেকে দেখা যাচ্ছে যে উনি কিস্তি দেয় নাই, উনি কিস্তি দেয় নাই। দেখেন এখানে কিস্তি, ওনার কিস্তি পড়ে নাই হচ্ছে একুশ নয় পঁচিশে কিস্তি ছিল, বাট দেয় নাই। উনিশ উনিশ দশ পঁচিশে কিস্তি ছিল, বাট দেয় নাই, অর্থাৎ রিকভারি কিন্তু হয়নি। এই এই ডেটগুলোতে কিন্তু রিকভারি হয়নি, বা ওনার কিস্তি ছিল, পাওয়ার কথা ছিল, কিন্তু উনি পায় নাই। তার জন্য টোটাল খেলাপি দাঁড়াইছে ওনার আগের বকেয়া সহ টোটাল খেলাপি দাঁড়াইছে হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। অর্থাৎ অফিস তার অফিসে বকেয়া পড়ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখন সদস্যটা কী করলো, সেই সদস্যটা হঠাৎ করে আসলো একদিন, নয় তারিখে আসলো, এই মাসের নয় তারিখে আসলো। আসিয়া কী করলো, আমাদের কিস্তি দিল। দেখি কিস্তি দেওয়ার পর পরবর্তীতে কি হয়। উনি এই দেখেন, উনি নয় হাজার টাকা আবার কিস্তি দিল, কিন্তু ওই সময় ওনার কিস্তির রিকভার ডেট ছিল না, রিকভারের টার্গেট ছিল না, কিন্তু উনি কিস্তি দিল। কিস্তি দেওয়ার কারণে কী করলো, এই নয় হাজার টাকা ওনার ডিউ থেকে মেনেছিল, ডিউ থেকে মেনেছিল তেরো হাজার তেরোশো পঞ্চাশ টাকা। ওখানে ছিল দশ হাজার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, এখন দেখেন যে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা তার কাছ থেকে এখনও আমরা কিন্তু তারপর পাই, এখন কিন্তু পাই। তার মানে ডিউ কালেকশন হয়েছে। এনার কালেকশনটা হয়েছে কি ডিউ, ডিউ কালেকশন। এটা কালেকশন কি অগ্রিম কালেকশন হয়েছে? হয় নাই। অগ্রিম কেন হয় নাই কালেকশনটা? কারণ তার কাছ থেকে আমরা বাকিই পাই। বাকি টাকাটা পরিশোধ না করে কি আমরা অগ্রিম খাতায় লিখবো? আগে বাকিটা পরিশোধ হবে, তারপর অগ্রিম পরিশোধ হবে। এখানে আসেন, ওই দিনে দেখেন, এই নয় তারিখে দেখেন যে ওই যে নয় হাজার টাকা কিন্তু নয় হাজার টাকা তো নিয়মিত কালেকশন হয়েছে, নিয়মিত বকেয়া কালেকশন হয়েছে, নিয়মিত বকেয়া কালেকশন হয়েছে। ওনার যদি কোনো খেলাফি থাকতো না, তখন কিন্তু এই টাকাটা বসতো অগ্রিমে বসতো, এই নয় হাজার টাকা অগ্রিমে বসতো। যখন অগ্রিমে বসতো পরবর্তীতে অগ্রিম সমন্বয় হতো, কিন্তু যখন বকেয়া কালেকশন করছি তখন তার অগ্রিম সমন্বয়ের সম্ভাবনা নাই। এখন দেখেন, এবার আসি, ধরেন চব্বিশ তারিখ পর্যন্ত দেখলাম ওনার এটা পাস বই, পাস বইটা আমি দেখাচ্ছি, পাস বই দেখাচ্ছি তখন তখন দেখেন নয় হাজার টাকা যে কালেকশন করছি, ডিউ কালেকশন করছি, এই জন্য ডিউটা কি মাইনাস হয়েছে। আর তখন ছিল তেরোশো পঞ্চাশ টাকা। এবার পরবর্তীতে দেখেন যে তেইশ তারিখ আবার ওনার রিকভারের টার্গেট ছিল, অর্থাৎ ছেচল্লিশশো টাকা আবার আবার ওনার টার্গেট ছিল, সেই টাকাটা উনি কালেকশন করতে পারেনি, না পারার কারণে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা আবার ডিউ পড়ছে, টোটাল ডিউ পড়ছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই সদস্য যখন সমন্বয় হবে, কখন সমন্বয় হবে? যখন কোনো খেলাপি থাকবে না তখন সময় সমন্বয় হবে, অথবা এই কালেকশনের দিন যদি কালেকশন করে সেক্ষেত্রে সমন্বয় হবে। আজকে কালেকশন তেইশ তারিখ কালেকশনের দিন ছেচল্লিশশো টাকার টার্গেট ছিল, ছেচল্লিশশো টাকায় কালেকশন করছে, তখন তো অটোমেটিক কালেকশনের টার্গেট পূরণ হয়ে গেল।
অর্থাৎ রিসেন্টলি যেগুলো থাকবে সেগুলো আগে সমন্বয় হবে, তার পরবর্তীতে পরবর্তীতে বাকিগুলো সমন্বয় হবে। আগে তো আমাদের বাকি ছিল, বাকিটাই আগে সমন্বয় হবে, বাকিটা সমন্বয় হওয়ার পর তো অগ্রিমে যাইতে হবে। আগে তো বাকি ছিল, সেক্ষেত্রে অগ্রিম হওয়ার সম্ভাবনা নাই। এখন হ্যাঁ, ওনার যদি এবার তেইশ তারিখে কালেকশনের টার্গেট ছিল, তেইশ তারিখে যদি উনি ছিচল্লিশশো টাকা দিত বা নয় হাজার টাকা দিত, তখন আগে ওই ছিচল্লিশশো টাকা ওনার এই টার্গেটের থেকে আগে ছিচল্লিশশো টাকা মাইনাস হইতো। মাইনাস হওয়ার পরবর্তীতে বাকি যে টাকাটা থাকতো সেই টাকাটা ডিউয়ের থেকে মাইনাস হইতো। বিষয়টা আসলে বুঝতে পারছেন, আশা করি বিষয়টা ক্লিয়ার। চেয়ারম্যান স্যার বিষয়টা বলছিল এবং ক্লিয়ারলি আলোচনা করার কথা বলছে। উনি প্রশ্ন করছে যেগুলো সেগুলো উত্তর দিয়েছে, বলছে যে একটা ভিডিও দেন, সেক্ষেত্রে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই স্যার, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ বিষয়টা নিয়ে ঘাটিয়ে দেখার জন্য, আমাকেও সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ স্যার।